নমস্কার ছাত্রছাত্রীরা, আজকে আমরা চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্টের একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার Koshe Dekhi 6.1 শুরু করব। আমি তোমাদের কথা দিচ্ছি, এই ক্লাসের পর এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবে। এই অধ্যায়ের ভয় মন থেকে একদম দূর হয়ে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, এই পুরো অধ্যায়টাকে আমরা খুব সহজ করে তিনটে ভাগে ভেঙে নেব। দেখো, প্রথমে আমরা শিখব সমূল চক্রবৃদ্ধি, মানে অ্যামাউন্ট কি করে বের করতে হয়। তারপর শিখব শুধু চক্রবৃদ্ধি সুদ বা ইন্টারেস্ট কি করে বের করতে হয়। আর সবশেষে আমরা শিখব আসল বা প্রিন্সিপাল কি করে খুঁজে বের করতে হয়। এভাবে স্টেপ বাই স্টেপ এগোলে দেখবে পুরো ব্যাপারটা জলের মতো সোজা হয়ে গেছে। তো চলো শুরু করা যাক আমাদের প্রথম ভাগ দিয়ে, সমূল চক্রবৃদ্ধি নির্ণয়। এখন এই সমূল চক্রবৃদ্ধি জিনিসটা কি? খুব সোজা। এর মানে হল আসল আর সুদ মিলিয়ে মোট কত টাকা হলো সেটা হিসেব করা। বলতে পারো এটাই এই চ্যাপ্টারের একদম গোড়ার কথা। দেখো, এই পুরো চ্যাপ্টারের একটাই মূল মন্ত্র, একটাই হিরো ফর্মুলা। এই সূত্রটা যদি একবার বুঝে যাও তাহলে সব অঙ্ক তোমার হাতের মুঠোয়। সূত্রটা হলো A is equal to P 1 plus R by 100 to the power n। চলো অঙ্ক শুরু করার আগে এই সূত্রের কে কি সেটা একটু চিনে নিই। এখানে এ হলো অ্যামাউন্ট, মানে সুদাসল মিলিয়ে মোট টাকা। পি হলো প্রিন্সিপাল, মানে আমাদের আসল টাকা। আর হলো রেট, মানে বার্ষিক সুদের হার। আর এন হলো সময়, মানে কত বছরের জন্য টাকাটা রাখা হচ্ছে। এই সূত্রটা এক্ষুনি খাতায় বড় করে লিখে রাখো, কারণ এটাই আমাদের বারবার কাজে লাগবে। চলো এবার আমাদের প্রথম অঙ্কটা করা যাক। প্রশ্নটা মন দিয়ে পড়ো, কি লেখা আছে? সুদে আসলে মোট কত টাকা পাব। এই কথাটার মানে কি? এর মানেই হল আমাদের সমূল চক্রবৃদ্ধি বা এ বের করতে হবে। দেখো, প্রশ্নে আমাদের আসল মানে পি দেওয়া আছে, সুদের হার আর দেওয়া আছে, আর সময় এনও দেওয়া আছে। তার মানে কি? একদম ঠিক, আমরা সরাসরি আমাদের হিরো ফর্মুলাটা ব্যবহার করতে পারব। এবার সমাধানটা খুব মন দিয়ে দেখো। প্রথমে আমরা মানগুলো ফর্মুলায় বসালাম। এখন দেখো, এখানে একটা দশমিক সংখ্যা আছে 8.5। একটা ছোট টিপস দিই, দশমিক নিয়ে কাজ করার থেকে ভগ্নাংশ নিয়ে কাজ করা অনেক সোজা আর ভুল হওয়ার চান্সও কম। তাই আমরা 8.5কে লিখেছি 85/10, তাহলে 8.5/100 হয়ে গেল 85/1000। এবার কাটাকুটি করে এটাকে ছোট করে নিলাম, পেলাম 217/200। এই স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার সময় এটা তোমাদের অনেক সময় বাঁচাবে আর ক্যালকুলেশনও সহজ করে দেবে। এরপর তো শুধু মন দিয়ে হিসেব করা, দুটো 217 গুণ করা, দুটো 200 গুণ করা, আর তারপর ভাগ। একদম সাবধানে করবে। চলো আর একটা অঙ্ক করা যাক। একই রকম অঙ্ক। অঙ্ক যত প্র্যাকটিস করবে তত ফর্মুলা আর পদ্ধতি মাথায় গেঁথে যাবে। এই অঙ্কটা কিন্তু একদম আগেরটার মতো। আমি বলবো ভিডিওটা এক মুহূর্তের জন্য পজ করে তোমরা নিজেরা একবার চেষ্টা করো, তারপর আমার সাথে মিলিয়ে নাও।
তোমরা যারা চেষ্টা করেছ, মিলিয়ে নাও। দেখো, এখানেও আমরা সেই একই স্টেপ ফলো করছি। ফর্মুলা লিখলাম, মান বসালাম আর তারপর ক্যালকুলেশন। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করেছ? 4/100কে আমরা শুরুতে কাটাকুটি করে 1/25 করে নিয়েছি। এতে কি হলো? আমাদের পরের গুণভাগটা অনেক সহজ হয়ে গেল। 104-এর কিউব করার থেকে 26-এর কিউব করা অনেক সোজা, তাই না? পরীক্ষায় সময় বাঁচানোর জন্য এই ছোট ছোট ট্রিকগুলো কিন্তু দারুণ কাজে দেয়।
আচ্ছা, এবার একটা নতুন ধরনের অঙ্ক। এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। সময়টা দেখো, 2 2.5 বছর, মানে 2.5 বছর। এই ভগ্নাংশ দেখে কিন্তু একদম ঘাবড়ানোর কিছু নেই। এর জন্য একটা খুব সোজা নিয়ম আছে, চলো সেটা শিখে নেওয়া যাক।
এইরকম ভগ্নাংশ সময় থাকলে নিয়মটা হলো প্রথমে পূর্ণ বছরটার জন্য হিসাব করতে হবে, মানে এখানে 2 বছরের জন্য। আমরা আমাদের চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা ব্যবহার করে 2 বছরের সমূল চক্রবৃদ্ধি বের করলাম, পেলাম ৮৮,২০০ টাকা। এবার খুব গুরুত্বপূর্ণ অংশটা শোনো। এই যে নতুন টাকাটা বের হলো, এটাই কিন্তু পরের আধ বছরের জন্য আমাদের নতুন আসল বা প্রিন্সিপাল হয়ে যাবে। এবার এই ৮৮,২০০ টাকার ওপর বাকি আধ বছরের জন্য আমরা সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট বের করব। শেষে ওই 2 বছরের সমূল চক্রবৃদ্ধি আর আধ বছরের সরল সুদ যোগ করে দিলেই আমাদের ফাইনাল উত্তর বেরিয়ে আসবে। সহজ না?
ব্যাস, আমাদের প্রথম ভাগের অঙ্কগুলো শেষ। এবার আমরা দ্বিতীয় ভাগে ঢুকছি। এখানে আমাদের বের করতে হবে শুধু চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট। আগে আমরা সুদ আসল দুটোই বের করছিলাম, এবার শুধু সুদ। চলো দেখি এটা কি করে করতে হয়।
এই প্রশ্নটা আবার মন দিয়ে পড়তে হবে। দেখো কি চেয়েছে, কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন। এখানে কিন্তু মোট টাকা চাইনি, শুধু সুদটা চেয়েছে। পদ্ধতিটা কিন্তু প্রায় একই, শুধু শেষে একটা ছোট্ট অতিরিক্ত স্টেপ আছে।
শুধু চক্রবৃদ্ধি সুদ বের করার নিয়মটা কি? খুব সোজা। প্রথমে আমরা আগের মতোই সমূল চক্রবৃদ্ধি বা অ্যামাউন্ট এ বের করব। তারপর সেই মোট টাকাটা থেকে আমাদের আসল টাকা বা প্রিন্সিপাল পি বাদ দিয়ে দেব। মানে সুদ আসল থেকে আসলটা বাদ দিলেই তো শুধু সুদটা পড়ে থাকে, তাই না? ফর্মুলাটা হলো CI is equal to A minus P। ব্যাস, এইটুকুই।
চলো এই নিয়মটা ঝালিয়ে নেওয়ার জন্য আর একটা অঙ্ক করে ফেলি। মনে রাখবে, অঙ্কে কনফিডেন্স আনার একটাই রাস্তা, সেটা হলো প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। স্টেপগুলো মনে আছে তো? প্রথমে এ বের করা, তারপর এ থেকে পি বিয়োগ করা। এখানে সংখ্যাগুলো একটু বড়, তাই গুণ ভাগ করার সময় খুব খুব সাবধান। একটা ছোট্ট ক্যালকুলেশনের ভুলের জন্য কিন্তু পুরো নম্বরটা চলে যেতে পারে। তাই পরীক্ষার খাতায় সব সময় একবার রিচেক করে নেবে।
আমরা ক্লাসের একদম শেষ ভাগে চলে এসেছি। আমাদের তৃতীয় ভাগ হল আসল বা প্রিন্সিপাল নির্ণয়। এতক্ষণ আমরা কি করছিলাম? আমাদের পি দেওয়া ছিল, আমরা এ বা সিআই বের করছিলাম। এবার খেলাটা উল্টো, আমাদের এ বা সিআই দেওয়া থাকবে আর আমাদের গোয়েন্দার মতো আসল টাকাটা মানে পিকে খুঁজে বের করতে হবে। এই অঙ্কটা দেখো, এখানে সুদে আসলে ফেরত পেয়েছেন মানে অ্যামাউন্ট বা এ এর মান দেয়া আছে, আর আমাদের বের করতে হবে কত টাকা জমা রেখেছিলেন মানে প্রিন্সিপাল বা পি। ফর্মুলা কিন্তু আমাদের সেই একটাই, ওই হিরো ফর্মুলা, শুধু এবার আমরা পি এর মানটা জানি না। যেহেতু আমাদের পি বের করতে হবে, তাই আমরা আমাদের মূল ফর্মুলাটাকে একটু অন্যভাবে লিখব। দেখো, A is equal to P গুণ 1 plus R by 100 to the power n। এখান থেকে পিকে একা করলে কি হয়? P is equal to A by 1 plus R by 100 to the power n। ব্যাস, এই ফর্মুলাটা ব্যবহার করলেই অঙ্কটা অনেক সহজে হয়ে যাবে। এরপরের কাজটা কিন্তু একদম একই, শুধু মানগুলো ঠিকঠাক বসিয়ে হিসাব করতে হবে। এই নাও প্র্যাকটিসের জন্য আর একটা অঙ্ক, একদম একই রকমের। চলো এটাও মন দিয়ে করে ফেলি। মনে রাখবে, অভ্যাসের কোনো বিকল্প হয় না। এটা সমাধানও ঠিক আগেরটার মতোই। আমরা সেই P is equal to A by 1 plus R by 100 whole to the power n ফর্মুলাটা ব্যবহার করলাম, মান বসালাম আর সাবধানে হিসেব করে পি এর মানটা বের করে নিলাম। আচ্ছা, এবার শেষ টাইপের একটা অঙ্ক। এখানেও আমাদের আসল বের করতে হবে, কিন্তু এবার আমাদের সমূল চক্রবৃদ্ধি বা এ দেওয়া নেই, দেওয়া আছে চক্রবৃদ্ধি সুদ বা সিআই। এটার জন্য একটা ফর্মুলা আছে যেটা আমাদের ওই মূল ফর্মুলা থেকেই এসেছে। যখন সিআই দেওয়া থাকে আর পি বের করতে হয়, তখন ফর্মুলাটা হল সিআই ইকুয়ালস টু পি গুণ 1 যোগ আর বাই 100 টু the power N বিয়োগ 1। এখান থেকে পিকে আলাদা করলে হয় P is equal to CI ভাগ 1 যোগ আর বাই 100 টু the power N বিয়োগ 1। এই ক্যালকুলেশনটা একটু সাবধানে করতে হবে। ব্র্যাকেটের ভেতরের কাজটা আগে করবে, তারপর বিয়োগ আর শেষে ভাগ। একদম স্টেপ বাই স্টেপ এগোবে। আমরা একদম শেষ অঙ্কে চলে এসেছি। এটাই Koshe Dekhi 6.1-এর লাস্ট প্রবলেম। চলো শেষবারের মতো এই পদ্ধতিটা ভালো করে প্র্যাকটিস করে নিই। দেখলে তো, ফর্মুলা আর পদ্ধতি ঠিকঠাক জানা থাকলে যত বড়ই ক্যালকুলেশন হোক না কেন অঙ্ক কিন্তু মিলে যাবেই। কি সুন্দর একটা গোল উত্তর এলো, ৮,০০০ টাকা। তো আজ আমরা Koshe Dekhi 6.1-এর প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে সমাধান করলাম।
আশা করি এই অধ্যায় নিয়ে তোমাদের মনে আর কোনো ভয় বা দ্বিধা নেই। ক্লাস শেষ করার আগে তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন। তোমরা তো সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দুটোই শিখেছ। এবার একটু ভেবে বলো তো, এই দুটোর মধ্যে পার্থক্য কখন সবচেয়ে বেশি বাড়ে? যখন সময় বাড়ে তখন, নাকি যখন সুদের হার বাড়ে তখন? এটা নিয়ে একটু ভাববে। আর হ্যাঁ, নিয়মিত প্র্যাকটিস করতে থাকো, দেখবে অঙ্ক তোমার সবচেয়ে প্রিয় বিষয় হয়ে উঠবে।